হ্যাঁ তো বন্ধুদের বলবো আর বলো না বন্ধুরা আমার বাবা মায়ের চোখ ছিল না এমন এক পকুড়ার সঙ্গে আমার বিয়ে দিয়েছে জানো তো আহ দশ বছর হয়ে গেল মকুড়া মেনে তো ভালো না ভালো মন্দ আমাকে খেতেও দেয় না পড়তেও দেয় না বুঝেছো তো না খেয়ে কি আমি রোগা হয়ে গেলাম বুঝেছো আজকের আসুক ওকে এমন মার মারবো যে ওর বাবা মা যেখানে মারিনি সালাক আমি সেখানেই মারবো আর তোমরা বান্ধবীরা দেখে নেবে স্বামী কেমন করে শাসন করতে হয় আমাকে দেখে তোমরা শিখবে বাড়ি গিয়ে তোমাদের স্বামীদের ঠিক এমনি করেই শাসন করবে বুঝেছো আমি একটা গাছের বন্ধ করি করে চুপচাপ কষি এ হ্যাঁ ও রে আমায় বার বাবা তাহলে মারু রে হরে আমার বাবাবা

তো দেখো বান্ধবীরা আমি তোমাদের কাছে একটু পরে আসবো তো ব্যাপার হচ্ছে এখানে একটা মেয়ে ছেলের অপমান হওয়া মানে এখানে যে কটা মেয়ে ছেলে আছে সবার অপমান হওয়া তাই না তো আমার বান্ধবী কারা কারা আছে সবাই একবার হাত তোলো তো ওই দেখো জিও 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 যে কটা হাত তুমি চমুনা রেখে দিও তোমাদের বাড়ির সামনে সকালবেলা যে বসে থাইতো কেন বসে থাকবে কেন তোগুলা বংশ কটা হাত করে কটা দশে করে সবাইকে হাত তুলতে পার সবাই লজ্জা খালি দেখিলো বংশ কাকে বলে ওই দেখি বংশ এই আমার এই আমার ওটা কি হচ্ছে এটা কি হচ্ছে

ওরে ব্রতলে পেটি ভরে কেন তো সেদিন পয়সা তো লাগতো না ওরে গলি কাছে পাতা টাকা কেন হই না কাছে পাতা টাকা কেন হই না ও মজা কাছে পাতা টাকা কেন হই না कचरा পাতা টাকা কেন হই না

i <muchas> ये मच जाना है मैं करभाते के